জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পাশাপাশি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি শান্তিনিকেতনে বিশ্বভারতীতে একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মোৎসব পালন করা হলো চিরাচরিত প্রথা মেনে।
তো আমরা সকালবেলা এলাম ওই সাতটার সময়, আর মানে কালকে তো ওয়েদার ভালো ছিল না, তো সকালবেলা এলাম। তারপর এখানে উপাসনা হলো, আমরা এখানে ওয়েট করছিলাম, মানে দেখলাম আর কি। আর এই বছর আমার মানে মাস্টার ফার্স্ট ইয়ার আর কি, তো আমরা দেখলাম, আনন্দ করলাম।
আজ দিনটা কতটা গুরুত্বপূর্ণ তোমার কাছে?
আজকে তো রবীন্দ্রনাথের জন্মদিন, তো তাকেই স্মরণ করে সকাল থেকে মানে তার মানে তাকে উদ্দেশ্য করে আমরা এরকম করে সবাই একদম শ্বেত শুভ্র হয়ে সাদা পোশাক পরে এলাম। তো এই আজকে সারাদিনই এইভাবেই আমাদের চলবে। তো এরপরে অনেক এরপর আমরা এরপর বর্ষবরণ আছে, আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি।
তোমার নাম?
আমার নাম সৌম্যশ্রী বন্দ্যোপাধ্যায়।
আজকে তো রবীন্দ্র জন্মোৎসব কে পালন করলো?
আহ, পালন করলাম বলতে প্রথমে তো আমাদের বৈতালি হয়েছে আহ, পাঁচটা থেকে। তো তারপরে ছটার সময় এই রবীন্দ্র ভবনে কবিকণ্ঠ হলো। আর এইবারে সাতটার সময় উপাসনা শেষ হয়েছে। এইবারে পৌনে নটা থেকে এখানে হবে একটা অনুষ্ঠান হবে, যেটি বিভিন্ন ধরনের গান বাজনা হতে হবে। ওই পরেই
কতটা গুরুত্ব রয়েছে তোমার কাছে রবীন্দ্র দিবস?
এই দিনটা সত্যি খুব একটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে যিনি উদ্যোক্তা, যে যার জন্য আজকে বিশ্বভারতী হয়েছে বা যেটি ইয়ে হয়েছে, তো ওই জন্য এই দিনটি খুব বিশেষ একটা আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ দিন। তো আমার নাম পৌলমী মজুমদার, আমি সঙ্গীত ভবনের ছাত্রী, প্রথম বর্ষে।
তোমার নাম? তোমার নাম?
पूरी गाड़ी पूरा रोड रास्ता ब्लॉक करना है।
সামনে লাইটটা আলো ছাড়িয়ে গেছে।
সাংবাদিক যাবে না।
গায়ে গায়ে তব কারাগার কোটাক তারা নব।